হাই ফ্রেন্ডস, আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। এটা হচ্ছে সেই রাম মন্দিরের পুজো 22শে জানুয়ারির ব্লগ। ওই দিনের ভিডিও করা ছিল, কিন্তু আমার শরীর খুব খারাপ ছিল বলে আমি ভিডিওগুলো ছাড়তে পারিনি। এটা সকালে পুজো হচ্ছিল, পুজোর সময়ের ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। সকালে পুজো হয়ে যাওয়ার পরে সন্ধ্যাবেলা খিচুড়ি বানানোর একটা এ ছিল যে প্রসাদ হিসাবে খিচুড়ি দেওয়া হবে, সেই জন্যই সবাই প্রিপারেশান নেওয়ার আগে এটা সকালে পুজো হওয়ার শেষ করার পরে তারপরে বিকালে সব খিচুড়ি হওয়ার জন্য প্রিপারেশান নেওয়া হচ্ছিল।
বৌদি আর মা আর দিদিরা কাজ করছে। এই দেখো ফুলকপি আর এই দেখো ছিপ, আর দেখো বাঁধাকপিও হবে, ফুলকপিও হবে, আর আর খিচুড়ি রান্না হবে, বাঁধাকপিও হবে, আর ছিপও হবে।
খিচুড়ি রান্না হবে। কে খাবে? কে খাবে? কে?
আমি আর পেঁপে আর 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 বৌদি আর মা আর দিদিরা সব খাবে সবাই। বৌদি জয় শ্রীরাম বৌদি। চিরাগের জয় হোক বৌদি।
চিরাগের ভাই শিখিয়েছে চিরাগের জয় হোক, বলে স্কুলে গিয়ে তুই বলবি, বেঞ্চের উপর দাঁড়িয়ে তাও আবার।
আমি আস্তে আস্তে বলছি।
চিরাগ মণ্ডলের ঠান্ডা লেগেছে।
তুই বলে, এদিকে আয়, পিছিয়ে বলে।
পিসি মশাই ভিডিও বানাচ্ছে, পিসি মশাই
হ্যাঁ কই রে?
ওই বৌদিরা কাটছে।
আমার
কাটাকাটি শেষ করার পরে এটা হচ্ছে দেখো সন্ধ্যাবেলা রান্না বসে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, রান্না আগেই বসেছে। দেখো খিচুড়ি এক কড়াই নামানো হয়ে গেছে, এটা হচ্ছে আর এক কড়াই খিচুড়ি বসানো হচ্ছিলো, যেহেতু সবাইকে বসিয়ে খাওয়ানো হবে, কোনো পাতায় করে বা প্যাকেট সিস্টেমে দেওয়া হবে না, বসিয়েই খাওয়ানো হবে যারা যেভাবে আসবে। তো কিছুটা হয়ে গেছে, আবার কিছুটা খিচুড়ির জন্য ওই যে প্রিপারেশান নিচ্ছে। আর এখানে তৈরি করা হচ্ছে মিক্সড সবজি, যেটা মানে সব রকম সবজি দিয়ে যে একটা তরকারি হয় সেটা আর কি, সেটাই তৈরি করা হচ্ছে। তো দেখো মামারা সবাই করছে, এই যে এক মামা খিচুড়ি রান্না করছে আর এক মামা হচ্ছে তরকারি রান্না করছে। সবাই এখানে অনেক লোক হেল্পার আছে, তো আমার ভাইও ছিল, আমরা ভাই ওরা সবাই ছিল। আমি তো খিচুড়ি দেখে লোভ সামলাতে পারছি না, এটা আমি পরে যদিও ভিডিওটা দিয়েছি ওই দিন, হ্যাঁ ওই দিন আমি খিচুড়ি খেয়েছি ঠিকই, কিন্তু দেখার পরে তবুও আমার এত পরিমাণে লোভ লাগতো যে না আবার আমাকে আবার যদি কেউ বানিয়ে দিত আমি আবার খেতাম। দেখো তোমরা না দেখলেই ভাবতে পারবে না, আমার তো খুবই ভালো লাগে খিচুড়ি খেতে, কিন্তু এখন একটু কি করব, শরীরটা খারাপের জন্য একটু কমই খাই, কিন্তু আমার একটু গ্যাসের প্রবলেম আছে। এই দেখো চালটা দিয়ে দেওয়া হচ্ছে, মামারা সবাই করছে। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে সবাই জানিও।